আসসালামু আলাইকুম। এই যে আমাদের বিয়ের কনের আজ হলুদ সন্ধ্যা, সব কিছু আমাদের ঘরোয়া পরিবেশে আমরা সব কিছু অনুষ্ঠান করছি। তার ফাইনাল লুকটা দেখেন, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এখানে ফটোশুট চলছে। ঘরোয়া আয়োজন, কিন্তু আনন্দের কোনো কমতি ছিল না, সে যেন কষ্ট না পায়, আমরা কোনো আনন্দের কমতি রাখিনি। আপনারা সবাই বিয়ের কনের জন্য দোয়া করবেন, তার দাম্পত্য জীবন যেন সুখের হয়। বোনেরা ছবি উঠাচ্ছিল এক এক করে, সবাই মিলে খুব সুন্দর সুন্দর ছবি উঠাচ্ছিল, তাকে মিষ্টি খাওয়াচ্ছিল, খুব ভালো লাগছিল একসাথে সবাইকে দেখে। বোনেরা ছিল, ভাবিরা ছিল, ভাগ্নেরা ছিল। মাশাল্লাহ, মাশাল্লাহ, সবাইকে খুব সুন্দর লাগছিল দেখে, মনটা ভরে গেছে। সব বোনেরা খুব সুন্দর করে সেজেছিল, তারা হাতে মেহেদি দিয়ে সুন্দর করে ছবি উঠাচ্ছিল, সেটাও আমি একটু ক্যামেরা বন্দি করলাম। মাশাল্লাহ, সবাইকে খুব সুন্দর লাগছে, বোনেরা, বান্ধবীরা সবাই ছিল। আলহামদুলিল্লাহ, সবাই বিয়ের কনের জন্য দোয়া করবেন। সবাইকে খুব সুন্দর লাগছিল। তাদের সবার ছবি তোলার মাঝে আমি একটু মাঝে মাঝে একটু ছবি তুলে নিলাম। আলহামদুলিল্লাহ, আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম সেটা। পুরো সব আয়োজনগুলো বান্ধবীরা আর বোনেরা মিলে করেছিল। খুব সুন্দর একটা আয়োজন, সবাই খুব সুন্দর লাগছিল। বোনেরা ছিল, ভাগ্নি ভাগ্নিরা ছিল। পুরো অনুষ্ঠানটা আমরা সব নিজেরাই ছিলাম, বাইরের কেউ ছিল না। যাই হোক, সবাইকে খুব সুন্দর লাগছিল। ভাগ্নিরা ছিল, ভাবি ছিল, বান্ধবীরা ছিল, সবাই আত্মীয় স্বজনরা সবাই ছিল। সবাই একটু একটু করে মিষ্টি খাওয়াই দিচ্ছিল এবং তার জন্য শুভকামনা করছিল, তার দাম্পত্য জীবন সুখের হোক, শান্তিতে হোক। সবাই আপনারা বিয়ের কনের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তার দাম্পত্য জীবন যেন সুখের করে, শান্তিতে থাকতে পারে, সেই দোয়া করবেন। সবাইকে খুব সুন্দর লাগছিল, বোনেরা ছবি তুলছিল সাথে সাথে এবং তাকে অনেক ভালোবাসা দিচ্ছিল। আমাদের প্রতিটা অনুষ্ঠানের ভিতরে আমাদের নাচের প্রোগ্রামও ছিল, সবাই খুব সুন্দর সুন্দর নাচ করেছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, সবাইকে খুব সুন্দর লাগছিল। তার বান্ধবী তাকে একটু খাওয়াই দিচ্ছে, বোনঝি ছিল পাশে। আর সবাই তো খুব ব্যস্ত বিয়ের কনেকে একটু সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। আমিও নিচ্ছিলাম মাঝে মাঝে তার ছবিগুলো। এখন তার মা এবং খালা তাকে একটু মিষ্টি খাওয়ানোর জন্য বসেছে। এটা হচ্ছে আমার দুই ননদ আর মেয়ের মা এবং মেয়ের খালা। খালা মিষ্টি খাওয়াই দিচ্ছে এবং পাশে আছে তার মা। সবাই তাদের জন্য দোয়া করবেন। আমার আফা অসুস্থ, তাকে সবাই আমার আফার জন্য দোয়া করবেন মন থেকে। এক এক করে মেয়েকে সবাই মিষ্টি খাওয়াই দিচ্ছে এবং তার জন্য শুভকামনা করছিল। পরপর সবাই একটু মিষ্টি খাওয়াই দিয়েছে। এই এখানে আছে আমার দুই ননদ এবং আমার মেয়ে এবং আমার ভাসুরের মেয়ে এবং বিয়ের কনে। আর মেয়ের ভাবি এখন তাকে মিষ্টি খাওয়াই দিচ্ছে, তার বড় ভাবি। সবাই আমরা বিয়ের কনের জন্য একটু শুভকামনা করব। খুব মজা হচ্ছিল ঘরোয়া অনুষ্ঠান, কিন্তু অনুষ্ঠানের কোনো কমতি ছিল না। সবাই এক এক করে ছবি উঠাচ্ছিল, মিষ্টি খাওয়াচ্ছিল এবং টাকাও দিচ্ছিল। আত্মীয় স্বজন সবাই এসে তাকে একটু মিষ্টি খাওয়াই দিচ্ছিল এবং তার জন্য শুভকামনা করছিল। আমার অনেকটা দায়িত্ব পড়েছিল এত অনুষ্ঠানের মাঝেও। তখন আমাকে মার্কেটে যাব, এখন ছেলের হাতের আংটি আনতে যাব। আমরা আংটিটা দিয়েছিলাম। যাই হোক, সবাই দোয়া করবেন। শতটা সবাই আনন্দ করছিল, কিন্তু আনন্দ ছেড়ে যেতে ইচ্ছা করছিল না। তারপরও দায়িত্ব যখন পড়েছে, আমি দায়িত্বটা স্বতঃস্ফূর্তভাবে করার চেষ্টা করছি সবসময়। আমি মেয়ের মামি, আমার দায়িত্ব অনেকটা বেশি ছিল। বেরিয়ে পড়লাম আংটি কেনার জন্য। বাড়িতে তো সবাই আনন্দ করছে, আর আমরা তো চলে আসলাম আংটি কেনার জন্য। যাই হোক, রাতের শহরটা কত সুন্দর লাগছে দেখেন, খুব সুন্দর লাগছে, আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুলনা শহরটা অনেক কিছু দেখার আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যারা খুলনা শহরে এসেছেন তারাই জানে খুলনাটা কত ভালো লাগে তাদের কাছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমার যে দায়িত্বটা দিয়ে থাকে সে দায়িত্বটা আমি সুন্দরভাবে করার চেষ্টা করি সবসময়। আমি এবং আমার ননদের মেয়ে চলে এসেছিলাম আংটি কেনার জন্য। আমরা এখন নিউ মার্কেটে যাচ্ছি, নিউ মার্কেটে চলে এসেছি প্রায় কাছাকাছি। আমরা অটোতে করে গিয়েছিলাম, এখন আমরা নিউ মার্কেটের ভিতরে যাব আংটি কেনার জন্য। আমি যে দোকান থেকে সবসময় কেনাকাটা করি সেই দোকানে যাব। আমরা দুজনেই যাচ্ছিলাম। যাই হোক, খুলনা শহরে নিউ মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেমন সোনার জিনিসের কথা আমি এখন বলছি। হঠাৎ আপনাদের কোনো প্রোগ্রাম হলে আপনারা যে অনায়াসে পছন্দ মতো কিনে নিয়ে আসতে পারেন। আমরা বরাবরই যে দোকান থেকে কেনাকাটা করি সেই দোকানে আমি গিয়েছিলাম। কোন আংটিটা কিনেছিলাম, পছন্দ করেছিলাম, আপনাদের দেখাবো। অনেক দেখাদেখির পর কোন আংটিটা নিয়েছিলাম সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, খুব সুন্দর একটা আংটি নিয়েছিলাম জামাইকে দেওয়ার জন্য। খুব অল্প সময়ের মধ্যে আমরা অনুষ্ঠানটা করি, কিন্তু টুকটাক সব কিছুই করি। এখন আংটি কেনা ডান হয়ে গেছে, এখন একটু আমরা একটু কফি খাবো দুজন বসে। খুব কষ্ট হয়ে গেছিলো, এর জন্য করে খোলা আকাশের নিচে একটু বসে চা কফি খাচ্ছিলাম। খুব ভালোই লাগছিল, দুজন মিলে কফি খাচ্ছিলাম। আর এই ফুলটা আমার খুব ভালো লেগেছে, তাই একটু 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 ছবি নিলাম। খুব অনেক মেয়ে মানুষ ছিল নিউ মার্কেটে। তারপরেও আছে আমরা কেনাকাটা করে একটু বসে তারপরে বাড়ির দিকে আবার রওনা দিই, কেননা বাড়ি অনেক প্রোগ্রাম হচ্ছিল। বিশেষ করে আমাদের নাচের প্রোগ্রামটা আমরা অনেকটা মিস করেছি। তারপরেও বাড়ি যেয়ে আমরা অনেকটা দেখেছিলাম। খুব ভালো লাগছিল যে বাড়ির অনুষ্ঠানের কিছুটা সময় বেড়ে চলে এসে কেনাকাটার জন্য চলে আসলাম। খুব ভালোই লাগলো। যাই হোক, আগামীকাল বিয়ে, এজন্য মেয়ের বিয়ের জন্য কিছু ফুল কেনাকাটা করব। যাই হোক, এখন তো অনেক আনসিজন, ফুলই পাওয়া যায় না। তারপরে ছোট ছোট ফুল ছিল, তারপর দেখে শুনে পছন্দ মতো ফুল কিনে বাড়ির দিকে চলে আসছিলাম। আমরা নিউ মার্কেটে ভালো ফুল পাইনি, তার জন্য আমরা অন্য একটা জায়গায় যেয়ে সেখান থেকে ফুল, সুন্দর সুন্দর ফুল নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
কোন ফুলগুলো নিব সেটাই চিন্তা করছিলাম যে ওর শাড়ির সাথে ম্যাচ করে কোন ফুলগুলো নিব। এখন আমরা হলুদ কালারের ফুলগুলো নিয়েছিলাম। যাই হোক, খুব ভালো হয়েছিল। এই হলুদ ফুলটা নিয়েছিলাম, এই হলুদ ফুলটা ওর শাড়ির সাথে যাবে, এই জন্য এই ফুলটা নিয়েছিলাম। আর এই ফুলটা একটু বড় বড় ছিল। এখন কেনাকাটা করে বাড়ির দিকে রওনা দিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে আমার পাশে থাকবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমরা ছেলের জন্য এই আংটিটা কিনেছিলাম, কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।